অনেকেই ভাবে জীবনে কিছু না থাকলেই কিছুই সম্ভব না। তাদের বলি, ভুল ভাবছো। অনেক সময় কিছু না থাকাটাই জীবনের শ্রেষ্ঠ শিক্ষা হয়। সফল হতে হলে টাকা, পরিচয়, বড় পরিবার এসব কিছু না থাকলেও চলে। শুধু একটা জিনিস থাকতে হয়, সাহস। এই সাহস থাকলে তুই একা হাতে অনেক কিছু করতে পারিস, তুই নিজের ভবিষ্যৎ বদলে দিতে পারিস। সবাই চায় সহজ জীবন, কিন্তু ভাই সহজ জীবন কখনো মানুষ তৈরি করে না। কষ্টের ভিতরে তৈরি হয় সাহস, আর সেই সাহসেই তৈরি হয় সাফল্য। তোমাকে যদি আজ কেউ সাহায্য না করে সমস্যা নেই, তোমাকে যদি কেউ বিশ্বাস না করে সমস্যা নেই, তোমাকে যদি কেউ চিনে না সমস্যা নেই, শুধু সাহস ধরে রাখো। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখিস তাহলে একদিন সব তোর হবে। এই বিশ্বাসটাই সাহস। অনেকেই ভাবে সফল মানুষরা শুরু থেকেই শক্তিশালী ছিল, আসলে না, তারা অনেকবার হেরেছে কিন্তু একবার সাহস হারায়নি। সাহস মানে কি জিনিস? হাজার লোক না থাকলেও নিজের উপর ভরসা রাখা, একটা কাজ বারবার না পারলেও আবার চেষ্টা করা। তোমার জীবনও এমনই হবে যদি সাহস না ছাড়িস, শুধু চালিয়ে যা, একদিন সব বদলে যাবে। অনেকেই বলে সুযোগ পেলে জীবনে অনেক কিছু করতাম, কিন্তু ভাই সত্যি কথা কি জানিস, সুযোগের চেয়ে বেশি দরকার সিদ্ধান্ত। সিদ্ধান্ত নে, আজ থেকে তুই বদলাবি। সিদ্ধান্ত নে, আর পিছনে ফিরবি না। সিদ্ধান্ত নে, তুই ভয় পাবি না। সাহস থাকলে সিদ্ধান্ত নেওয়া সহজ হয়, আর যেই সিদ্ধান্ত একবার নিয়ে ফেলিস তারপর শুধু কাজ করিস, ফল আসবেই। ভবিষ্যৎ নিয়ে ভয় পাবি না, কারণ তুই আজকে যা করছিস এটাই তোর ভবিষ্যৎ গড়ে তুলবে। তুই যদি আজকে দুই পৃষ্ঠা পড়িস ভবিষ্যতে জ্ঞানী হবি। তুই যদি আজকে একটা কাজ শিখিস ভবিষ্যতে চাকরি পাবি। তুই যদি আজকে 10 মিনিট চুপচাপ নিজের স্বপ্ন নিয়ে ভাবিস ভবিষ্যতে সেটা রিয়েল হবে। তোর সাহসই তোর প্রতিদিনের ছোট ছোট কাজগুলোতে প্রমাণ হয়। তুই সাহস করে যদি একটা কাজে লেগে থাকিস দিন শেষে জয় তোরই হবে। একবার ফেল করলি তো কি হয়েছে, সবাই তো ফেল করে, কিন্তু যারা সাহস রাখে তারা আবার উঠে দাঁড়ায়। একবার সুযোগ মিস করলি আরেকবার পাবি। একটা চেষ্টা ব্যর্থ হয়েছে, দ্বিতীয়টা সফল হতে পারে। সাহসের মানে হইল বারবার চেষ্টা করা। তোর সাহস যতটা বড় তোর সাফল্য ঠিক ততটাই বড় হবে। অনেকে তোকে বলবে তুই পারবি না, তাদের কথায় কান দিস না। তোর শক্তি তাদের না, নিজের শক্তি। তুই সাহস রাখ, দেখবে একদিন তারাই বলবে এই ছেলেটা বা মেয়েটা পারবে না ভেবেছিলাম, ভুল করেছিলাম। শোন ভাই, এই কথাগুলো আমি শুধু বলার জন্য বলি নাই। আমি জানি তুই লড়তেছিস, তুই চেষ্টা করতেছিস, তোর এই চেষ্টাই সবচেয়ে বড়। সফল হওয়া একদিনে হয় না, কিন্তু সাহস নিয়ে চলতে থাকলে একদিন হবেই। তুমি যদি আজ থেকে সাহস নিয়ে এক একটা দিন কাটাস তাহলে তোর জীবনে এমন একদিন আসবে যেদিন তুই নিজেই বলবি আমি পেরেছি, আমি পারি। তাই আজ একটা সিদ্ধান্ত নে, চেষ্টা করবি, সাহস রাখবি, আর থেমে যাবি না। জীবনে কিছু না থাকলেও সাহস থাকলে সব সম্ভব। যদি ভিডিওটা তোর ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখে যা, আমি এখন থেকে জীবনে সাহস নিয়ে এগিয়ে।